প্রশ্নোত্তর পর্ব এবং রাজ্যপালের ভাষণের উপর আলোচনার মাধ্যমে সোমবার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিন সম্পন্ন। দ্বিতীয় দিনের অধিবেশনে শব্দদস্যু ডিজের বাড়বাড়ন্ত সংক্রান্ত প্রশ্নোত্তর পর্বে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের ক্ষোভ প্রকাশ, সরকারকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আহ্বান, উপরন্তু নিয়োগ সংক্রান্তে মহিলা সংরক্ষণের বিষয়ে বিরোধীদের প্রশ্নে ট্রেজারি বেঞ্চের সদস্যরা আংশিক ব্যাকফুটে। দুদিন ছুটির পর সোমবার নির্ধারিত সময়ে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু। অধিবেশনের দ্বিতীয় দিনে কার্যত প্রথম সেশনে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত। দ্বিতীয় সেশনে অনুষ্ঠিত হল রাজ্যপালের ভাষণের উপর আলোচনা। তবে নির্বিঘ্নে ও নির্বিবাদে অধিবেশনের দ্বিতীয় দিনের কাজ সম্পন্ন। তবে এদিন চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণের ব্যাপারে ট্রেজারি বেঞ্চের সদস্যরা কার্যত আংশিক ব্যাকফুটেই ছিলেন। শুধু তাই নয়, রাজ্যে শব্দদস্যু ডিজের বাড়বাড়ন্তে সাধারণ মানুষ বিপর্যস্ত। সরকার এ ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করছে? বিরোধীদের এমন প্রশ্নে ডিজে সংক্রান্ত বিষয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং এ ব্যাপারে সরাসরি পদক্ষেপ গ্রহণের জন্য অধ্যক্ষ রাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শুধু তাই নয়, রাজ্যের আরক্ষা দপ্তরে বর্তমানে কি পরিমাণ শূন্যপদ রয়েছে, বিরোধীদের সেই প্রশ্নের জবাবে অধিবেশনের পরিসংখ্যান তুলে ধরলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং নিয়োগ প্রক্রিয়া চলছে, তবে কবে নাগাদ পরিপূর্ণ করা হবে তা বলা সম্ভব নয় বলে তিনি জানিয়েছেন।
All trades five hundred forty, Naik G D all trades two fifty eight, rifleman seven two six, enroll follower six zero seven, account officer two, office superintendent seventeen, head clerk accountant ten, U D clerk six, L D clerk one zero four, motor mechanics three, assistant nurse fifteen, senior laboratory assistant one, dresser one, pharmacist four, group D কর্মী one hundred thirty eight, total six seven nine one. প্রশ্ন টু, উক্ত শূন্য পদগুলি কবে নাগাদ পূরণ করা হবে বলে আশা করা যায়? শূন্যপদ পূরণ একটি ধারাবাহিক প্রক্রিয়া। আরক্ষা দপ্তরের বিভিন্ন শূন্যপদ পূরণের প্রক্রিয়া জারি আছে। কবে নাগাদ সব শূন্যপদ পূরণ করা হবে তা নির্দিষ্ট সময় বলা সম্ভব নয়।
Supplementary, sir.
সাম্প্রতিককালে দুটি প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের কৃষকদের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এর জন্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে? বিরোধীদের এই প্রশ্নের জবাবে কৃষিমন্ত্রী রতনলাল নাথ গৃহীত ব্যবস্থা বিস্তারিতভাবে তুলে ধরলেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, সাম্প্রতিককালে দুইটি প্রাকৃতিক দুর্যোগে মিধিলি, মিগজাম রাজ্যের কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি ও তাদের ক্ষতিপূরণ প্রসঙ্গে বিগত ষোলো থেকে আঠারো নভেম্বর এবং ছয় থেকে আট ডিসেম্বর দুই হাজার তেইশ রাজ্যে অকাল বর্ষণের কারণে কৃষকদের ফসল, বিশেষ করে ধান ও শাকসবজির ক্ষতি হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতো এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের সহযোগিতায় রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অফিসার এবং কর্মচারীগণ তৎক্ষণাৎ ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে এবং প্রাথমিক ক্ষয়ক্ষতি নিরূপণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং বীমা কোম্পানির নজরে নেয়। এরপর গ্রাম গ্রাম ব্লক ও জেলা স্তরে ক্ষতিগ্রস্ত কৃষকদের নামের তালিকা, জমির পরিমাণ ও ফসলের ক্ষতির শতাংশের হিসাব নিরূপণ করা হয়, যাতে এসডিআরএফ, এনডিআরএফ প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা প্রদান করা যায়। এছাড়াও প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা।
কার্যত প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে অধিবেশনের প্রথম সেশন সম্পন্ন হয়েছে। দ্বিতীয় সেশনে ছিল রাজ্যপালের ভাষণের উপর আলোচনা। এক্ষেত্রে কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং সিপিএম বিধায়ক শ্যামল চক্রবর্তী রাজ্যপালের ভাষণের উপর আলোচনা করেন। সর্বোপরি সোমবার রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিন প্রশ্নোত্তর পর্ব এবং রাজ্যপালের ভাষণের উপর আলোচনার মাধ্যমে নির্বিঘ্নে নির্বিবাদে শেষ হলো। উল্লেখ্য, আগামী এগারো জানুয়ারি পর্যন্ত রাজ্য বিধানসভার এই শীতকালীন অধিবেশন চলবে। Bureau report, news Vanguard.